সাত জেলার সমস্ত সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বেতন হয়েছে, একমাত্র ব্যতিক্রম সিপাহীজলা জেলা। ডিসেম্বর মাসের 1 তারিখ এখনো পর্যন্ত সিপাহীজলা জেলার সমগ্র শিক্ষার অন্তর্গত শিক্ষক শিক্ষিকাদের বেতন হয়নি, যার ফলে ক্ষুব্ধ হয়ে তারা সিপাহীজলা জেলার শিক্ষা আধিকারিক অর্থাৎ জয়েন্ট ডিরেক্টর কণিকা দেববর্মাকে ঘেরাও করল। আজকেই শিক্ষকদের বেতন তাদের লাগবে এই দাবিতে তারা শিক্ষা আধিকারিকের অফিস ঘেরাও করেন। সিপাহীজলা জেলার সর্বমোট 513 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। তাদের দাবি, বেতন না পেলে তারা এই আন্দোলনও প্রত্যাহার করবেন না। পরে আধিকারিকদের আশ্বাস পেয়ে কিছুটা শান্ত হন তারা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
তো এই মাসে আজকে 8 তারিখ হয়ে গেছে, এখনো বেতন হয়নি দেখে আজকে আমরা ডিও ম্যাডামের সাথে দেখা করতে এসেছি। ওনার সাথে কথা বলে আমরা যেটা বুঝেছি যে state fund release করা হয়নি, যার কারণে উনি বেতন দিতে পারছেন না। তো যেহেতু ওনাকে ভার্বালি বলা হয়েছিল যে আনস্পেন্ড ব্যালেন্স থেকে যেন বেতনটা করা হয়, কিন্তু উনি সব খোঁজ, ওনার অফিসে যে আনস্পেন্ড ব্যালেন্স আছে রয়েছে সেটা মিলিয়ে উনি দেখেছেন যে ওনার কাছে সর্বোচ্চ 1 কোটি টাকা আছে, কিন্তু আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্টে 513 জন শিক্ষক শিক্ষিকা কর্মরত আছি, আমাদের বেতনের জন্য লাগে 1 কোটি 60 লক্ষ টাকা। তো ওনার কাছে 60 লক্ষ টাকা কম আছে, যার জন্য উনি আমাদেরকে বেতনটা দিতে পারছেন।